আজকে আমাদের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে ঘোষণাগুলো করেছেন তার মধ্যে একটা বিজ্ঞানের একটা এ দিচ্ছে, নতুন যে আমাদের তথ্য প্রযুক্তির দিকটা এসছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। বলা হয়েছে যে প্রতিটি ক্ষেত্রে আমাদের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকে ব্যবহার করার কথা, তো সেটাকে আপনি কিভাবে দেখছেন?
আমার মনে হয় artificial intelligence is a new concept definitely, কিন্তু ডাউন the line যদি হয়, একশো চল্লিশ কোটি জনগণের মধ্যে যদি ডাউন the line জ্ঞান প্রশিক্ষণ বাড়ানো হয়, তার জন্য তো proper infrastructure, proper knowledge, awareness দরকার। আগে অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করা হোক, তারপর তো ইন্টেলিজেন্সের ব্যাপারটা আসবে। প্রথমে ইন্টেলিজেন্স আসে, তারপর সেটা আর্টিফিশিয়াল অর নন আর্টিফিশিয়াল সেটা আসে। So let us create the intelligence first, then it becomes artificial intelligence. Intelligence create করতে গেলে তো অ্যাওয়ারনেস দরকার, অ্যাওয়ারনেস করতে গেলে প্রশিক্ষণ দরকার, প্রশিক্ষণ করতে গেলে তার ইনফ্রাস্ট্রাকচার দরকার। সুতরাং সেই ফ্যাসিলিটিসগুলো যদি সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোভাইড ফর করেন, তাহলে definitely that will do good for the country.
তার মানে বলতে চাইছেন যে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে প্রতিটি ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার যে প্রয়োগ করবে গভর্নমেন্ট, সেটা পজিটিভ দিক, কিন্তু তার সঙ্গে সঙ্গে পরিকাঠামোগত বা প্রশিক্ষণগত যে দরকার সেটা জন্য আপনি পরামর্শ দিচ্ছেন সরকার।
এআইটা অপারেট করবে তো হিউম্যান। আজকে ধরুন যে লোকটা ডেটা এন্ট্রি করে সে একজন হিউম্যান। তো এআই যখন আপনি কমান্ড করছেন, এআইকে তো আমি গুগল গুগল মিটের মতো please give me the name of the road এরকম বলে দিলেন, সে অটোমেটিক্যালি আপনার গুগল বলে দিল, কিন্তু সেটাও তো অপারেট করছে একজন হিউম্যান। আপনার software being created by human being only না, তো তার সেই প্রশিক্ষণটা আছে বলে সে ক্রিয়েট করছে। সেরকম প্রশিক্ষণ যদি যতক্ষণ না হবে ততক্ষণ implementation of A I requires a good infrastructure and knowledge awareness, সেটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, সেই সঙ্গে আর একটা প্রশ্ন করি আপনাকে যে এবারের বাজেটে ক্যান্সার সহ বেশ কিছু, যেমন ডায়াবেটিস আছে তার মধ্যে, এই সমস্ত ক্ষেত্রে ওষুধের দাম কমানোর প্রস্তাব রেখেছেন আজকে অর্থমন্ত্রী।
এটা খুবই ভালো প্রস্তাব, কারণ আমি নিজে একজন ডায়াবেটিক পেশেন্ট। কিন্তু লাস্ট ইয়ারও বলা হয়েছিল ইনসুলিনের দাম কম। কি হয়, ডিস্ট্রিবিউটার যে ছাড়টা দেয় বিভিন্ন দোকানে, ধরুন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিল, সে ডিসকাউন্টটা কিন্তু টোয়েন্টি ফাইভের বদলে এখন টোয়েন্টি দিচ্ছে। পার্সন সেলিং, the retailers, তারা কিন্তু মার্জিনটা সেমই রাখছে, তারা they are playing with the distributors margin, সেই হচ্ছে ব্যাপার। কিন্তু ক্যান্সারের ওষুধের দাম যদি কমানো হয় বা কমানো যেতে পারে, it is no doubt it will be extremely beneficial for the country. Thank you.
অনেক ধন্যবাদ।